হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ দেড় মাস পরে আজকে আমি কিন্তু খুব মনের জোরেই বলতে পেরেছি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এটা বলতে পেরেছি কারণ আপনাদের ভাই আগে থেকে অনেকটাই সুস্থ, তো মনের ভিতরে একটা অন্যরকম স্বস্তি কাজ করছে। আর শান্তি স্বস্তি সব কিছুই কাজ করে যখন কাছের প্রিয় মানুষটা সুস্থ হয়ে ওঠে, তাদের শরীরটা ভালো থাকে, পরিবারের সবাই ভালো থাকি। তো সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি subscribe করেনি, প্লিজ একটা subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, আর অবশ্যই লাইক দিবেন, যেন আপনার একটি লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আসলে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে তো অনেক কিছুই জীবনে শিখেছি। তো আপনার ভাইয়ের অ্যাক্সিডেন্টে আরও অনেক কিছুই আমাকে শিক্ষা দিয়েছে। কাছে দূরের অনেক মানুষকে দেখেছি, অনেক আপন মানুষ পর হয়েছে, পর মানুষ আপন হয়েছে। বলতে গেলে অনেক দূরের মানুষও এই মুহূর্তে আমাদের পাশে দাঁড়িয়েছিল, এবং যাদের দরকার ছিল খুব কাছে থাকা তাদেরই আমি কাছে পাইনি। তো যাই হোক, আসলে যা আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কিছু কিছু বিপদ দিয়েও কিন্তু আমাদের শিক্ষা দিয়ে যায় যে মানুষ চেনার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর আমার মেয়ে নাস্তাটা কমপ্লিট করে নিচ্ছি। আমার মেয়ের নাস্তা হয়ে গিয়েছে, ও জাস্ট কর্নফ্লেক্স খেয়েছে। আর আমার ছেলে আর আমার হাজব্যান্ড কিন্তু ঘুমাচ্ছে। অনেক ভোরবেলায় আজকে আমরা উঠে গিয়েছি, কেন যেন ভালো লাগছিল না, আর প্রচুর গরম পড়েছে। তো গরম তো থাকবেই, কিন্তু কাজ তো আর থেমে থাকে না, আমাদের গৃহিণীদের কাজ তো চলতেই থাকে। আর অনেক সময় কিন্তু আমার ভয়েস দেওয়ার সময় অনেক সাউন্ড হয়, দেখা গিয়েছে আমার দুইটা বাচ্চাই খুব ছোট, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি জানি আমার আপুরা অনেক লক্ষ্মী, অনেক ভালো, আমি কিছু আপু পেয়েছি। আর youtube আমার সেকেন্ড ফ্যামিলি, তো এই ফ্যামিলিটা আমার অনেক প্রশান্তির একটি জায়গা। যখন আমার মন খারাপ থাকে বা আমার কোনো কিছু শেয়ার শেয়ার করার ইচ্ছা জাগে, তখনই কিন্তু আমি আমার এই ফ্যামিলির সাথে শেয়ার করি।
হ্যাঁ, আমি একটু রুটি নিয়েছিলাম আর ডিম পোচ, সাথে একটু ভাজি ছিল, আর হচ্ছে আনারস কেটে রেখেছিলাম। শরীরটা একটু জ্বর জ্বর লাগছিলো, তো মনে হচ্ছিলো যে একটু আনারস খেলে হয়তো ভালো লাগবে। আর এই যে পাশে কিন্তু আমার মেয়ে খেলছিল, ও বলছিল যে মামি আমার তো আমার breakfast কমপ্লিট হয়ে গিয়েছে, আমি তোমার সাথে একটু বসে প্লে করি। তো প্লে করছিল আর আমি একটু ভিডিও করছিলাম। আমি অনেক অনিয়মিত হয়ে গিয়েছি ইউটিউবে, আর কোনোভাবেই আমি নিয়মিত হতে হতে পারছি না। আমি জানি না আমি কতদিন এভাবে চলতে থাকবে বা আমি নিয়মিত কাজ করতে কতটুকু পারবো। তবে খুব ইচ্ছা আমার ইউটিউবিংয়ের কাজটা করার, খুব শখের বসে আমি এখানে কাজটা করি। তো কাজটা শেষ করেই আমি সকালের আরও কিছু কাজ সেরে নিব। দুপুরবেলার কাজটা কিন্তু আমি এখন প্রায় সকালবেলায় সেরে নিই। তো কোনো কাজে এখন আমি বেঁধে রাখি না, কারণ আমার হাজব্যান্ডের অনেক সময় ড্রেসিং করাতে হয় পায়ে, তারপর হচ্ছে ওকে ওর যে যেসব জায়গাতে ও সার্জারি হয়েছিল, তারপর যেসব জায়গায় ওর যেমন মাথায় সেলাই যে করেছে সেলাইটার জায়গায় কিন্তু ওকে মলম দিয়ে দিতে হয়। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমাকে সব কিছু এখন টাইম টু টাইমই করতে হয়। কোনো কিছু টাইম ছাড়া করলেই হয়তো বা আমার সেই কাজটা থেকে আমি অনেক আমার লেন্দি হয়ে যায়। আর সাথে তো দুইটা বাচ্চা আছে, ওদের খাওয়ানো দাওয়ানো, গোসল করানো, ঘর পরিষ্কার করা, রান্না বাড়া সব মিলিয়ে কিন্তু অনেক বেশি টাইম চলে যায়। আর এই কদিন আমার শাশুড়ি দেবর ছিল, ওরাও চলে গিয়েছে। এখন আসলে ওরাও তো অনেক দিন এখানে ছিল, তো বাসা সব কিছু খালি রেখে কতদিনই বা থাকা সম্ভব। তো আমি আমার শাশুড়িকে বলেছি এবার সমস্যা নেই, আমি যতটুকু পারি পারবো, আপনি টেনশন করবেন না। তো এই কদিন তো শাশুড়ি ছিল, তো মোটামুটি একটা সাপোর্ট পেয়েছিলাম। আম্মা বাচ্চাদের ধরলে আমি রান্না করে ফেলতাম, বা আমি বাচ্চাদের ধরলে আম্মা রান্না করে ফেলতো। এখানে আমার হাজব্যান্ডেরও কিছু কাজ থাকতো, সেগুলোও করে ফেলতাম, ওগুলো সব কিছু আমিই করতাম। তো এখানে আমি আর নাস্তাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমার টেবিলটা গোছানো শেষ। আর এখানে কিন্তু আমি একটু ফ্রিজ ফ্রিজেরটাও পরিষ্কার করে নিচ্ছি। পাশে আমার মেয়ে এখানে পুতুল খেলছিল, তো আমাকে বলছিল যে আমার তো কিছু ভালো লাগছে না, ভাইয়াও ঘুমাচ্ছে, আমি কি করব। তো আসলে আমার ছেলের সাথে ও খেলতে খুবই পছন্দ করে। দুই ভাই বোন একসাথে যখন খেলে তখনই আমি আমার রান্নাটা সেরে নিই। এই তো সারাদিন আমার সকল কাজ শেষ করে আমি সন্ধ্যার দিকে একটু কিচেনে নাস্তা বানাতে এসেছি। আপনাদের ভাইয়া হচ্ছে এখন টিভি দেখছে, খেলা দেখছে আর কি। সেই সাথে আমার ছেলেটাকে নিয়েও ও টুকিটাকি গল্প করছে, খেলছে। আর আমার মেয়েটা হচ্ছে এখন পড়তে বসেছে।
ও প্রায় অনেক দিন যাবতীয় পড়াশোনা থেকেও দূরে ছিল, কারণ আসলে আমাদের হসপিটাল টু বাসা, বাসা টু হসপিটাল, এভাবেই আমাদের দিন যাচ্ছিল। তো আসলে আমি আমার লাইফে অনেকবারই অনেক বিপদের সম্মুখীন হয়েছি, তবে এত বড় বিপদের সম্মুখীন আমাকে কখনোই হতে হয়নি। তো আমি আসলে একটা কথাই এই বিপদ থেকে আমার লাইফে আমি শিখে নিয়েছি, সেটা হচ্ছে আপনি যাদের যত বেশি আপন ভাবেন না কেন, যত বেশি যত আপনই হোক না কেন আপনার, দেখবেন আপনার বিপদের ঠিক মুহূর্তেই সেই মানুষগুলো আপনার পাশে নেই। তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে এরা কখনোই আপনার আপন ছিল না। আর অনেক দূর দূরের মানুষ যাদের আমি কখনো চিনতামও না, জানতামও না, তারাও আমার এই বিপদে এতটাই আপন হয়ে গিয়েছে, আসলে মনে হয়েছিল যে তারা আমার যুগ যুগ ধরে চেনা। তো কিছু কিছু সম্পর্কই থাকে এমন হয়তোবা, আর আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমার আম্মু সবসময় এই কথাটা বলতো, আজকে সেটার আমি প্রমাণও পেলাম যে আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমি যদি এই বিপদের সম্মুখীন না হতাম, হয়তোবা আমি এত কিছু দেখতে পারতাম না, মানুষও চিনতে পারতাম না। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখেছেন, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে ভিডিওটির পাশে থেকে যাবেন, সাথে subscribe করে নেবেন। আর যারা অলরেডি subscribe করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি তো এখানে ক্যামেরাটা অন করে রেখেছিলাম আর পাশে বসা ছিলাম, আমার মেয়ে তো আর জানছিল না, ও আমাকে বারবার দেখাচ্ছিল যে মামি আমার এটা কমপ্লিট হয়েছে কিনা, দেখেছো কিনা। তো আমি এই সুযোগে একটা ভিডিও করে নিয়েছিলাম ওর। তো আপনারা ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।